আমরা এখন ঐকিক নিয়ম সম্পর্কে জানবো। ঐকিক নিয়মের যেটা আমরা আগে প্রথমে বুঝে নেই যে ঐকিক, ঐকিক মানে কি? ঐকিক মানে হচ্ছে একক, কোনো একটা বড় কিছুকে এককে নিয়ে এসে তারপরে আবার বড়তে নিয়ে যাওয়া হচ্ছে এক ঐকিক নিয়ম। তো ঐকিক নিয়ম ইংরেজিতে বলে ইউনিটারি, ইউনিফাই করতে হবে, মানে ওই এককে নিয়ে আসতে হবে। ধরো তুমি পঞ্চাশ টাকা দিয়ে বিশটা লিচু কিনছ, বিশটা লিচু কিনলা। এখন ধরো তোমার আরেক বন্ধু একশো টাকা নিয়ে আসছে, বা ধরো ষাট টাকা নিয়ে আসছে, আরেক বন্ধু ষাট টাকা নিয়ে আসছে, তাহলে সে কতটা লিচু কিনতে হবে? তার মানে তোমাকে আগে বের করতে হবে একটা লিচুর দাম কত। পঞ্চাশ টাকায় সে বিশটা লিচু পায়। তুমি দুই ভাবে করতে পারো, একটা হচ্ছে আমার তুমি পঞ্চাশ টাকা দিয়ে বিশটা লিচু নিয়ে আসছো, আর সে ষাট টাকা নিয়ে আসছে কত পাবে, তার জন্য আগে নিতে হবে তুমি সে যদি এক টাকা নিয়ে আসতো, মানে এককে নিয়ে আসো, এক টাকা নিয়ে আসলে সে কয়টা লিচু পেত। তার মানে পঞ্চাশ টাকা দিয়ে লিচু পাচ্ছ বিশটা, তাহলে এক টাকায় কয়টা লিচু পাবে তুমি? তার মানে হচ্ছে এটাকে ভাগ করে দিলেই হবে পঞ্চাশ, এতটা লিচু। ঠিক আছে, এই চিহ্নটা ব্যবহার করা হয়। আগে যা লিখছি ওই লেখাটাকে নিচের লাইনেও আমি দেখাতে চাই, তখন এই চিহ্নটাকে ব্যবহার করতে হবে। তার মানে তোমার বন্ধু যদি ষাট টাকা নিয়ে আসে, তোমার যেহেতু এক টাকা, এক টাকায় কয়টা আছে পাও, কারণ এক হচ্ছে সবসময় অন্য কোনো একটার গুণিতক, গুণিতক না তো গুণনীয়ক, যেমন এক সবকিছু গ্রহণ। এখন এক টাকায় যখন তোমার মৌলিক সংখ্যা নিয়ে এসে পড়ছে, এক মৌলিক না, এটা হচ্ছে একেবারে একক সংখ্যায় নিয়ে এসে পড়ছে, তখন তুমি যদি কেউ যদি ষাট, তাহলে এক টাকা দিয়ে যদি এতটা লিচু পাওয়া যায়, তাহলে ষাট টাকা দিয়ে কয়টা লিচু পাওয়া যাবে? তার মানে এক টাকে ষাট দিয়ে গুণন করলে হয়ে যাবে বিশ বাই পঞ্চাশ গুণন ষাট। এটা এটা কেটে গেল, এইটা দিয়ে চারবার যায়, তার মানে হচ্ছে চার ছয় চব্বিশ। তার মানে ষাট টাকায় তুমি চব্বিশটা লিচু পাবে, তোমার বন্ধু ষাট টাকা নিয়ে আসে। এখন ধরো ঠিক একই রকম ভাবে পরিমাপ, টাকা বা ওজনের ক্ষেত্রে সবসময় তোমার একটা বড় একটা মান দেওয়া থাকলে সেটাকে এককে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তোমাকে তারপরে যে আরেকটা অংশের জন্য যে মানটা বের করতে চাচ্ছ সেই অংশ অনুযায়ী গুণ করতে। একটা জিনিস লক্ষ্য রাখো, পঞ্চাশ টাকা বিশটা, এক টাকায় মানে হচ্ছে এটাকে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিলাম, আর পরে যখন বড় সংখ্যাটা সেটা আবার গুণন করে দিলাম। এটা হচ্ছে আমাদের ঐকিক নিয়মের একটা সূত্র। তো এগুলো ব্যবহার করা হয়, এরকম ভাবে ব্যবহার করা হবে শুধুমাত্র কিসের, আমাদের ওজন, পরিমাপ বা টাকার অঙ্ক এসব ক্ষেত্রে। তাহলে আরেকবার আরেকটা নিয়ম দেখি যদি আমরা, ধরো এখন আমাদের কিছু কিছু জিনিস আছে, যেমন সময় বা কাজের পরিমাণ, সেই ক্ষেত্রে যেমন ধরো তুমি আর তোমার বন্ধু মিলে একটা কাজ, মানে দুইজন মিলে তোমার, তুমি আর তোমার বন্ধু মিলে একটা কাজ, একটা কাজ সাত দিনে করতে পারো, তার মানে দুইজনে করে সাত দিনে, তাহলে একজনে কয় দিনে করবে যদি এরকম হয়? কারণ দুইজনে মিলে আমরা আগে যেটা দেখছি এখানে একের ক্ষেত্রে প্রথমটাকে পঞ্চাশ দিয়ে ভাগ করছি, তো আমি যখন দুইজনে মিলে সাত দিনে করছি, চিন্তা করো তুমি যদি একা কাজটা করতে যাও তাহলে তোমার বেশি দিন লাগতো না, সাত দিনে তো শেষ করতে পারতাম না, কারণ কিছু অংশ তোমার বন্ধু করছে, কিছু অংশ তোমার তুমি করছো, ধরে নিচ্ছি তোমার দুজনে সমান সমান কাজ করছো, কারণ দুইজনে মিলে করছো সাত দিন, তাহলে একজনে মিলে করলে কি হবে, বেশি হয়ে যাবে না? তো বেশি যদি হয়ে যায় তার মানে আমরা এখন এটা ভাগ করতে পারবো না, তার মানে আমাদের এখানে গুণন করতে হবে। এখানে আমরা ভাগ করছি একের থেকে, কারণ পঞ্চাশ টাকায় বিশটা পাইলে এক টাকায় কয়টা হবে, কারণ টাকাও কমে গেছে আমার, এই জন্য ভাগ হয়ে গেছে। তারপরে আবার এখন যদি দুইজনে করো সাত দিনে, তাহলে একজনে তো বেশি দিন লাগবে, তার মানে তোমার যে দিন, ক্ষণ, সময় বা কাজ থাকলে সেগুলো সবসময় গুণন হবে, আর যদি টাকা, পরিমাণ, ওজন এসব থাকে তাহলে তো সবসময় একের ক্ষেত্রে ভাগ হবে। এটা মনে রাখবা, সবসময় মনে রাখবা তুমি একা করতে অবশ্যই বেশি সময় লাগবে। এখন যদি ধরো পাঁচ জনে যদি করে, পাঁচ জনে করলে কি হবে, পাঁচ জনে করলে কম সময় লাগবে, সাত গুণন দুই, কারণ এটা বেড়ে যাচ্ছে, এটা তুমি যে কাজ তুমি একা করতা গুণন হয়ে গেল, আর এখানে পাঁচজন যখন একসাথে কাজ করো এই কাজটা আরো কম সময় শেষ হয়ে যাবে, তার মানে পাঁচ দিয়ে ভাগ হবে। ঠিক এই এই নিয়মটা, এই নিয়মটার উল্টা তোমরা মনে রাখবা, যদি কাজ থাকে তোমার কাজ, ওজন, ওজন না, কাজ, সময়, তারপরে এগুলো যদি থাকে তাহলে তোমাকে গুণন করতে হবে একের ক্ষেত্রে, আর পরেরটা দিয়ে ভাগ করতে হবে। আর যদি মনে করো টাকা, পরিমাণ, ওজন এগুলো যদি থাকে তাহলে তোমাকে একের জন্য ভাগ করে নিতে হবে, কারণ সেটা তোমরা নিজেরাই বুঝতেছো, দুইজনে একটা কাজ সাত দিনে, এখানে দেখো পঞ্চাশ টাকা দিয়ে তুমি বিশটা লিচু কিনছো, কারণ এক টাকা দিয়ে অবশ্যই কম পাবা, ঠিক না, এই জন্য ভাগ হয়ে গেছে। ষাট টাকা দিয়ে আর একটু বেশি, এক টাকার চেয়ে বেশি হয়, এই জন্য গুণন হয়ে গেছে। আর এখানে দুইজন দুইজনে সাত দিনে কাজ করছো, তুমি একা যদি করতে অবশ্যই বেশি লাগবে, এই জন্য গুণন হয়ে গেছে। আর যদি পাঁচ জনে করে একই কাজ, পাঁচ জনে যদি করে তাহলে আরো কম সময় লাগবে, তার মানে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ হয়ে গেছে।
তার মানে আমাদের ঐকিক নিয়ম হচ্ছে তোমার সবসময় এককে নিয়ে আসতে হবে, একে নিয়ে আসতে হবে। এখানেও একে নিয়ে আসছি, এখানেও একে নিয়ে আসছি, তারপরে যেটার মান বের করতে হবে সেটাতে গুণন করে বা ভাগ করে দিলেই আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে আমাদের ঐকিক নিয়ম, খুব সহজ, তোমাদের শুধু লিখতে হবে কিছু। আমরা বোর্ডে কিছু লিখে রেখেছি, আমরা এখন দেখব। দেখো, শফিক বাজার থেকে পাঁচটি পেন্সিল বিশ টাকা দিয়ে কিনলো। শফিক বাজার থেকে পাঁচটি পেন্সিল, পাঁচটা পেন্সিল কিনছে বিশ টাকা দিয়ে। তার বন্ধু রহমান ওই পেন্সিল থেকে দুইটি পেন্সিল চায়। তার মানে বন্ধু পাঁচটা পেন্সিল বিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, তার বন্ধু দুই দুইটা পেন্সিল চায় এবং রহমানকে কত টাকা দিতে হবে? কারণ রহমান বলছে তুই পাঁচটা কিনছিস, তো থেকে দুইটা দুইটা আমাকে দে এবং আমি ওই টাকা দিয়ে দেবো। তার মানে হচ্ছে পাঁচটা পেন্সিলের দাম আমরা এইভাবে লিখবো। ঐকিক নিয়মের সবচেয়ে বড় হলো আমাদের লিখতে হবে পাঁচটি পেন্সিলের দাম বিশ টাকা, অতএব তার মানে হচ্ছে এই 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 যে চিহ্নটা আছে একটা ফোঁটা দুইটা ফোঁটা, এটাকে বলে অতএব। অতএব মানে হচ্ছে এটাকে আবার সিম্পলিফাই, সরলীকরণ করতেছি আমরা। একটি পেন্সিলের দাম বিশ ভাগ পাঁচ টাকা সমান চার টাকা, অতএব দুইটি পেন্সিলের দাম দুই গুণন চার সমান আট টাকা। তার মানে সুতরাং রহমানকে আট টাকা দিতে হবে। বা এটা আমরা এভাবে লিখতে লিখতে পারতাম একটি পেন্সিলের দাম বিশ ভাগ পাঁচ, দুইটি পেন্সিলের দাম এখানে এখানে লিখতে পারতাম, এখানে আসতো বিশ গুণন দুই পাঁচ চার, এই দেখো আট টাকা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ঐকিক নিয়ম, এভাবে আমরা কাজ করতে পারবো। তো আমাদের এরপরে যা আসবে, এরপরে আমাদের কাজ নিয়ে যে যেটা আমরা পড়লাম, যেমন পাঁচজন শ্রমিক একটি জমির ফসল, পাঁচজন শ্রমিক একটি জমির ফসল দুই দিনে কাটে। এখন যদি পাঁচ জনের পরিবর্তে আমাদের এইখানে নিয়ম কাজের বা সময় সংক্রান্ত যে সমস্যাগুলোর কথা বললাম সেখানে আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো পাঁচজন শ্রমিক একটি জমির ফসল দুই দিনে কাটে, পাঁচজন শ্রমিক মিলে একটি ফসল দুই দিনে কাটে। এখন যদি পাঁচজনের পরিবর্তে একজন শ্রমিক কাজ করে তবে ওই জমির ফসল কাটতে একজন শ্রমিকের সময় বেশি লাগবে, অর্থাৎ আগের সময়ের চেয়ে পাঁচ গুণ সময় লাগবে, যেটা আমরা বললাম অবশ্যই দিন বা দশ দিন, পাঁচ গুণ পাঁচ গুণন দুই দিন বা দশ দিন লাগে। তো আবার যদি এক একজন শ্রমিকের পরিবর্তে দশজন শ্রমিক কাজ করে তো ওই জমির ফসল কাটতে সময় কম লাগবে, অর্থাৎ দশ বাই দশ সমান বা একদিন লাগবে। তাহলে আমরা এভাবে লিখবো পাঁচজন শ্রমিকের ফসল কাটতে লাগে দুই দিন, তার অতএব একজন শ্রমিকের ফসল কাটতে লাগে, গুণন করে দিব, দুই গুণন পাঁচ সমান দশ দিন। অতএব দশ জন শ্রমিকের ফসল কাটতে লাগে দশ ভাগ দশ সমান একদিন। এখান থেকে আমরা একবার এই এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি, দুই গুণন পাঁচ লিখে দিতে পারি, আর এখান থেকে লিখতে পারি দুই গুণন পাঁচ, এইভাবে ফসল না করে পাঁচ নিচে হচ্ছে দশ, এটা দুই, এই দুই দুই কাটা, এই দুই দুই কাটা গেল, সমান সমান এক। তো এখানে দেখো দ্বিতীয় ধাপে গুণ করা হয়েছে কারণ লোকের সংখ্যা কমলে কাজ সমাপ্ত করতে সময় লাগে বেশি লাগে। আর দ্বিতীয় ধাপে ভাগ করা হয়েছে, তৃতীয় ধাপে ভাগ করা, এখানে ভাগ করা হয়েছে কারণ লোকের সংখ্যা বাড়লে কাজ সমাপ্ত করতে সময় কম লাগবে। তো কাজের পরিমাণ একই থাকলে এবং কাজটি সম্পন্ন করার লোকের সংখ্যা কমে গেলে কাজটি শেষ করার সময় বেড়ে যাবে, এক্ষেত্রে গুণ করতে হবে। আবার লোকের সংখ্যা বাড়িয়ে দিলে কাজটি শেষ করার সময় কম লাগে, এক্ষেত্রে ভাগ করতে হবে। তোমাদের এটা মনে রাখতে হবে। আমরা এখন একটু দেখি, একজন কৃষক তার জমির ফসল পনেরো দিনে কাটার জন্য ছত্রিশ জন শ্রমিক নিয়োগ করলেন, কিন্তু দশ দিন পর দেখলেন যে তার জমির ফসল অর্ধেক কাটা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে সব ফসল কাটতে হলে অতিরিক্ত কয়জন শ্রমিক প্রয়োজন পড়বে? তো এইখানে ছত্রিশ জন শ্রমিক নিয়োগ করেছেন তিনি পনেরো দিনের জন্য, কিন্তু দশ দিন পরে দেখলেন তার অর্ধেক ফসল কাটা হয়েছে। তার মানে অর্ধেক ফসল কাটতে তার অর্ধেক ফসল কাটতে দশ দিন লাগে ছত্রিশ জন শ্রমিকের, মনে রাখবা, কারণ দশ দিন লাগায় সে অর্ধেক ফসলই কাটছে, কাটতে দশ দিন লাগে ছত্রিশ জন শ্রমিকের। অতএব অর্ধেক ফসল কাটতে একদিন লাগে, মানে অর্ধেক ফসল কাটতে একদিনে অর্ধেক ফসল কেটে ফেলবে, তাহলে কত গুণন করে দিতে হবে, ছত্রিশ গুণন দশ জন শ্রমিকের। তো বাকি অর্ধেক ফসল কাটতে পাঁচ দিন লাগে, তাহলে পাঁচ দিন লাগবে কত কতজন ইয়েতে, পাঁচ, তার মানে ছত্রিশ গুণন দশ ডিভাইডেড বাই পাঁচ ভাগ পাঁচ, তাহলে বাহাত্তর জন শ্রমিক। তার মানে আরো এই পাঁচ দিন কাজ করতে হবে বাহাত্তর জন শ্রমিকের, তার মধ্যে আমাদের নিয়োগ করা আছে ছত্রিশ জন, তার মানে অতিরিক্ত শ্রমিকের সংখ্যা হচ্ছে বাহাত্তর বিয়োগ ছত্রিশ সমান ছত্রিশ জন। মানে আরো আরো পাঁচ দিন তোমার বাহাত্তর শ্রমিকের কাজ করতে হবে, এবং ছত্রিশ জন শ্রমিক অলরেডি নিয়োগ করা আছে, তার সাথে আরো ছত্রিশ জন নিয়োগ করতে হবে, তার জন্য বাহাত্তর থেকে ছত্রিশ জন বিয়োগ দিলে ছত্রিশ জন। তো আমাদের ফসল হবে কাটতে অতিরিক্ত কয়জন শ্রমিকের প্রয়োজন, তখন আমাদের এইভাবে লিখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের ঐকিক নিয়ম।